দেখতে দেখতে শেষ হলো দু হাজার চব্বিশ আর চলে এলো একটা নতুন বছর। সবাইকে হ্যালো, welcome and সুস্বাগতম দু হাজার পঁচিশের প্রথম জিও আড্ডা উইথ লাবণ্যর আরো একটা নতুন এপিসোডে। আশা করি নতুন বছর সবার দারুণ জমজমাট ভাবে শুরু হয়েছে। তাহলে আমাদের জিও আড্ডা উইথ লাবণ্যই বা বাকি থাকে কেন, তাই না? আমরা একটা জমজমাট এপিসোড নিয়ে এসেছি আজ শুধুমাত্র আপনাদেরই জন্য, কারণ আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন তিনি শুধু কথায় নয়, মিষ্টি গানেও আমাদের একেবারে প্রথম এপিসোডটা বছরের জমিয়ে দেবেন। প্লিজ welcome আমার আজকের অতিথি নান আদার দেন রাজর্ষি বাগ। কেমন আছো রাজর্ষি?
খুব ভালো আছি।
তুমি যখন সঙ্গে আছো, তুমি তোমার কথার থেকে বেশি তোমার গান শোনার জন্য সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে তোমার দিকে। তোমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সেটা দেখলেই বোঝা যায়, তোমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সবটাই। এবং বহু বহু মানুষের কাছে তুমি সোশ্যাল মিডিয়া ভায়া যেভাবে পৌঁছেছো গত কয়েক বছরে, সেটা সত্যিই commendable. It's really great যে আহ, কোন্নগরের মতন একটা জায়গা থেকে তুমি এসে আজকে জাতীয় স্তরে নিজের জায়গাটাকে এত সুন্দরভাবে এস্টাবলিশ করতে পেরেছো এবং সাকসেসফুল হয়েছো।
Thank you,
That's really commendable. তো তুমি আজকে আমার অতিথি, তো তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই জার্নিটা শুরু হলো কিভাবে তোমার?
thank you, thank you. প্রথমে তো আমি গান করতাম না, আমি নাচ দিয়ে আমার ক্যারিয়ার শুরু করেছিলাম।
ও তাই?
হ্যাঁ, আমি একদম প্রথমে নাচ করতাম। তো আমি নাচ শিখছিলাম।
সেটা কোন ক্লাসের থেকে নাচ শিখছিলে?
তো মানে তখন খুবই ছোট, কেজি ওয়ান কেজি টুতে পড়ি আমি।
আচ্ছা, মানে বাড়িতে কি গানের পরিবেশ ছিল তোমার?
বাড়িতে বরাবর গানের পরিবেশ ছিল। আমার ঠাকুরদা ভীষণ ভালো গান করতেন, খেয়াল, রাগ, সঙ্গীত এরকম।
আচ্ছা। ও।
এবং এমনও আমি শুনেছি আমার বাবা মায়ের থেকে, মানে আমার স্পেশালি বাবার থেকে, যে আহ, আমাদের প্রত্যেকদিন এরকম জলসা বসতো, মানে সন্ধ্যেবেলার দিকে।
আস- আচ্ছা, বাড়িতে একটা।
হ্যাঁ, প্রত্যেকদিন এরকম জলসা বসতো এবং আমার পিসিরা ছিলেন, তারা পারফর্ম করতেন, পিসি দিদারা, এবং আমার আহ, ঠাকুরদাও পারফর্ম করতেন সেখানে।
ও। তো সেখানে আউট অফ the box তোমার নাচ দিয়ে শুরুটা হলো কেন?
এরকম এমনি মানে হয় না যে কিছু একটা দিয়ে শুরু করা, মানে গানের বা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে হবে, তো ওই জন্য ডান্স দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা। কিছু একটা শিখতে হবে।
তারপর আহ, আমি যার কাছে ডান্স শিখতাম তিনি ওখান থেকে শিফট হয়ে যান, তো তখন ডান্সটা স্টপ হয়ে গেল।
আচ্ছা।
তো তারপর ওই যে স্টপ হলো, শিখেছিলাম এক বছর হবে, বেশি দিন নয়, এক বছরই।
তাও মোটামুটি কতদিন শিখেছিলে? আচ্ছা, বেশি দিন না তাহলে।
তো ওই যে স্টপ হলো, তারপরে মানে বাবা ডিসিশন নিল যে এই যে স্টপ হয়েছে এটাই থাক, এবার আমি আমার মতো করে আমার মেয়েকে এগিয়ে নিয়ে যাব গানে। Because
আচ্ছা, তার মানে খানিকটা তোমার বাবাই তোমার ডেস্টিনি রচনা করেছিলেন বলা যায়।
অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি কি কারণ আহ, মানে আমার বাবাই ঠিক করেছিল যে আমি গানটা করব মন দিয়ে। আমার বাবা বরাবরই গানের সঙ্গে যুক্ত ছিল, যেহেতু বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম ছিল যে গান নিয়ে ছিল।
হ্যাঁ, একটা পরিবেশ তো ছিলই।
তো বাবার ইচ্ছা ছিলই যে বাবা আমাকে গান শেখাবে।
হুম হুম।
হুম, হুম।
তো প্রথমে গান ইচ্ছা ছিল না গান করব, কারণ একটা জায়গা থেকে মানে ডান্স করছিলাম, হ্যাঁ ওটা চলছিল। তারপর ওখান থেকে গানটা তো একদমই অন্যরকম একটা বিষয়, অনেক সিরিয়াসনেস, অনেক ডেডিকেশন লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তো প্রথম থেকে সেই অবভিয়াসলি তো সেই জিনিসটা তখন আমার মধ্যে ছিল না, সেই ধীরতা মানে সেই স্থিরতাটা, কারণ
নিয়মিত একটা রেয়াজের ব্যাপার থাকে। যা হয় ছোট তখন একটু চঞ্চল নিশ্চয়ই।
অবভিয়াসলি কারণ
তুমি এখনো ছোটই।
<chuckles> এক মানে এখন কি এখন অনেক সিরিয়াসনেস এসছে গানের পিছনে, যে আমাকে প্র্যাকটিস করতে হবে, আমাকে রেওয়াজ করতে হবে।
হুম, হুম, হুম।
সেই জিনিসটা ছিল না তখন। তখন বাবা জোর করেই কাইন্ড অফ আমাকে গানটা শেখায়, মানে বাবার থেকে ইন্সপায়ার্ড হয়েছি অনেকটা। আবার বাবা আমাকে জোর করেও গানটা শিখিয়েছে যে ঠিক আছে তুমি এটা করো, তোমাকে একটা কিছু করতে হবে, তো এটা দিয়ে তুমি করো এবার লাইফে, এটাকেই সেটেল করো লাইফে, গান করতে হবে। তো ধীরে ধীরে
তো সেই ফোকাসটা মানে কবে থেকে তৈরি হলো? I mean দেখো, ছোটবেলায় এমনি অনেকেই থাকে, আ বাবা-মায়ের ইচ্ছেতেই তারা হয়তো নাচ শিখছে, গান শিখছে, কেউ ক্যারাটে শিখছে। মানে একটা সময় পরে কি হয়, পড়াশোনার চাপে সেটা থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যায় মোস্টলি। বা কেউ হয়তো আ পার্টিকুলার একটা কিছু নিয়ে আছে, মানে গানের মধ্যে রয়েছে বা কোনো একটা কিছু আ রয়েছে কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে। কিন্তু সেটাই যে প্রফেশন হয়ে উঠবে পুরোপুরি। মানে বলে না আমার এটা প্যাশন কিন্তু আমার একটা অন্য কিছু প্রফেশন। কিন্তু তোমার ক্ষেত্রে তোমার প্যাশন এবং প্রফেশন দুটোই এক হয়েছে। এটা কি করে সম্ভব হলো?
এটা অনেক পরে, কারণ আগে এটা আমার মানে প্যাশন হিসেবেই আমি শুরু করেছিলাম গানটা।
আচ্ছা।
গানের প্রতি ভালোবাসাটা অনেক পরে জন্মেছে, মানে যখন
আচ্ছা, মানে তখন জাস্ট বাবা-মা বলেছে বলে গান গাইছি।
যখন প্রথম শুরু করেছিলাম তখন এটা ছিল, আমার বাবা মানে শেখাচ্ছে এরকম আর কি।
হুম, হুম, হুম।
কিন্তু অনেক পরে, মানে তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি, যখন আমার তেরো চোদ্দ বছর বয়স, তখন আমার গানের প্রতি আস্তে আস্তে এবার যে ডেডিকেশন, যে সিরিয়াসনেস সেটা আসতে শুরু করে।
হুম, হুম। আসতে শুরু করে।
এবং আমি তখন থেকেই গানটাকে ভেবে নিই যে আমি এটাকে প্রফেশন হিসেবে নেব, এবার আমি এটাকে নিয়ে কিছু করবো লাইফে।
হুম।
আমার কাছে আর এটা প্যাশন রইলো না, কারণ আমি অনেক মানুষের ভালোবাসা পেতে শুরু করলাম, নানা জায়গায় অনুষ্ঠান করতে শুরু করলাম। তো মানুষ অনেক বেশি আমাকে এনকারেজ করতে লাগলো যে হ্যাঁ গানটা ভালো গাইছে, তুমি আরও এভাবে এগোও, তুমি আরও প্র্যাকটিস করো, আরও ভালো হবে।
হ্যাঁ। হুম, হুম।
তো সেই মোমেন্ট থেকে আমার টার্ন ওভার হলো যে না এবার আমি গানটাকে সিরিয়াসলি নেব এবং এটাকেই প্রফেশন হিসেবে বেছে নেব।
প্রফেশন করব। তোমার কথা শুনতে, শুনতে না আমার অনেকটা দাঙ্গাল সিনেমার আ দৃশ্যগুলো মনে পড়ে যাচ্ছিল, যেখানে মানে ইনিশিয়ালি শুরুটা হয়তো বাবার ইচ্ছেতেই হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে সেটা কারোর প্যাশন এবং প্রফেশন একসঙ্গে হয়ে যায় আরকি। এটা মানে সত্যি, সত্যি মানুষ আ রিয়াল লাইফ থেকেও ইন্সপায়ার্ড হয়ে যে সিনেমা বানায় বা সিনেমাও মানুষকে রিয়াল লাইফ এ ইন্সপায়ার করে। এটার একটা দারুণ এক্সাম্পল রাজশ্রী নিজেই তুমি আজকে আমাদের সামনে। আচ্ছা, একটা জিনিস বলো, মানে আ বিইং আ প্রফেশনাল সিঙ্গার, একটা জিনিস হয়তো আমার মনে হয় যে তোমার ক্ষেত্রে এটা ভালোই হয়েছে যে মানে যারা তুমি যদি নাচটা প্রফেশন হিসেবে নিতে তাহলে হয়তো ডান্সার হিসেবে এস্টাবলিশ হতেই পারতে, কিন্তু পরবর্তী সময় গানটাও যে গাইতে মানে একটা প্যাকেজ অফ পারফরমেন্স সেটা থাকে, সেটা নাও হতে পারতো। কিন্তু এখনকার দিনে এমন যেমন আমরা সুনিধি চৌহানকে দেখছি আর কি, মানে স্টেজে মানে she can do both together and মানে দুটোতেই মানে তার যে গানটা ভালো না নাচটা ভালো কোনটাকে যে মানে কম্পিটিশন দিচ্ছেন তিনি নিজেই এটা বলা যায় না।
Obviously. Yes, yes.
সেক্ষেত্রে মানে you never know, মানে তোমার মধ্যে যেহেতু নাচটা আছেই, তুমি এত সুন্দর গানও গাও, তুমিও একদিন পারফর্ম করতে করতে হয়তো মানে ওইরকম একটা কমপ্লিট পাওয়ার হাউস পারফর্মার হয়ে উঠবে, সেটাও আশা করাই যায়।
আ সুনিধি ম্যামের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কারণ ওনার গানের জনারটাও সম্পূর্ণ অন্য।
হুম।
Because আমি খুবই লাইট মিউজিকের ওপর বেসড, আমি classical, semi classical, light music এটা করতে ভীষণ ভালোবাসি।
হুম।
তো তার সঙ্গে এমন আমি অনেক কমই দেখেছি যারা ডান্সটাকেও মানে পারফর্ম করছে, কারণ আমি মনে করি যে দুটো একদম আলাদা জিনিস, তো দুটোকে একসাথে মেনটেন করা it's very difficult.
পারফর্ম করছে হয়।
আমি জানি না সুনিধি ম্যাম মানে একটা ম্যাজিক ক্রিয়েট করে উনি, বাট ওনার মানে তাই জন্যই উনি সুনিধি চৌহান অ্যাকচুয়ালি।
<chuckles>
কারণ আমি যখন নিজেই ওনাকে দেখি ভাবি এটা কীভাবে পসিবল, মানে ডান্স করতে করতে গান করছে, মানে খুব খুব ডিফিকাল্ট একটা জিনিস।
হ্যাঁ, she is extremely talented, no doubt.
but আমি কখনো ভাবিনি, মানে উনি এটা প্ল্যান করে, আমি ওনার একটা ইন্টারভিউ দেখেছিলাম, উনি সবসময় ভেবেছিলেন যে হ্যাঁ উনি এরকম পারফর্ম করবেন স্টেজে, বাট আমি কখনো এভাবে ভাবিনি যে আমি পারফর্ম করবো, ভাবছি নাও, কারণ ডান্সটার প্রতি এখন আর এই ইচ্ছাটা নেই, আগে ছিল, এখন একদম শুধুই আর শুধুই গান।
হুম। আচ্ছা, কোন্নগর থেকে মানুষ কলকাতায় আসে, তুমি সেখান থেকে একেবারে আরব সাগরের তীরে পাড়ি দিলে, এই যাত্রাটা কিভাবে সম্ভব হলো?
আহ, প্রথমে কিন্তু আমি কলকাতাতে অনেক অনেক ট্রাই করেছি। আমি এমন বলবো না যে আমি একদম ডাইরেক্ট বম্বেতে চান্স পেয়েছি, তা নয়।
<chuckles> স্বাভাবিক, সেটা আরো বড় চ্যালেঞ্জ এবং তুমি অনেক ছোট।
তো প্রথমে অবশ্যই আহ, অনেক অনেক রিজেকশন পেতে হয়েছে সামনে, অনেক বেশি আহ, মানে চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে, যেটা সবাইকেই করতে হয় সব প্রফেশনে।
আচ্ছা। হুম, হুম, একটা স্ট্রাগলের থাকে কথা।
অবভিয়াসলি এখনও স্ট্রাগল চলছে, বাট সেটা নয়, আহ, সেই মুহূর্তে স্ট্রাগলটা কিছু অন্যই ছিল।
হুম।
তখন আহ, মানে আমার আশেপাশের ঘেরাটোপের মধ্যেই আমি ছিলাম বন্দি, মানে ওটার বাইরে গিয়ে যে আমি কিছু মানে বেশি ভালো কিছু করব এখন যেটা করছি, সেটা ওই সুযোগটা তখন ছিল না।
আচ্ছা, একদম ইনিশিয়ালি যখন রিজেকশনস ফেস করলে, কলকাতা থেকে যখন সেইভাবে সুযোগ আসছিল না, মনে হলো বম্বে যাব। একটা খুব সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা মেয়ের জন্য এটা বলাটা যেমন, মানে আমি জাস্ট কালকে ইচ্ছে হলো কল- বম্বে চলে গেলাম, এমনটা তো নয় ব্যাপারটা।
না, একদমই নয়।
সেখানে পরিবার, আশেপাশের মানুষজনদের সাপোর্ট, একটা ফিনান্সিয়াল সাপোর্ট, সবটারই একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তোমার ক্ষেত্রে এটা কিভাবে সম্ভব হলো?
ফিনান্সিয়ালি আমরা যে খুব এস্টাবলিশ তা নয়, বাট আমার বাবা মায়ের প্রচণ্ড সাপোর্ট ছিল, স্পেশালি আমার বাবা।
হুম।
আমি বাবার কথা এই জন্যই বলি, কারণ এক তো গানের শুরু আমার বাবাকে দিয়ে হয়েছে, কিন্তু গানের প্রতি যে আমি গানটা এখনো গাইছি সেটাও কিন্তু ওই মানুষটার জন্যই, বাবার জন্যই। এবং বাবা যে পরিমাণ হার্ডওয়ার্ক আমার পিছনে করেছে, মানে সেটা একমাত্র আমি জানি। আমি ঘুমিয়েছি বা রাত জেগে জেগে সে গান লিখেছে, সে গান নোট করেছে, গান শুনে শুনে মানে সে আমাকে পরের দিন সকালে বলতো যে এই গানটা তুমি করবে, এই গানটা তোমাকে ভালো লাগবে। এবং তার পেছনে যে মানে আমাকে প্র্যাকটিস করানো, আমাকে রেডি করানো, সেটাও কিন্তু সম্পূর্ণ আমার বাবার, মানে বাবার ক্রেডিট। আমি শুধু গানটা গাই, আমি এখনো বলি আমি শুধু গানটা গাই, মানে আমার মানে আমাকে এতটা সাজিয়ে গুছিয়ে তুলেছে আমার বাবাই, এটা একদম সম্পূর্ণ ক্রেডিট আমার বাবার। এবং আমি এতটা দূর আসতে পেরেছি, আমি বোম্বেতে পারফর্ম করতে পেরেছি এবং এত স্ট্রাগলের মধ্যে দিয়ে আমি আজকে মানুষের ভালোবাসা পাচ্ছি, সেটার কারণও কিন্তু আমার বাবা।
তোমার এত গল্প শুনছি যখন, তোমার একটা গান না শুনলে কিন্তু খুব অন্যায় হবে। এটা আমাদের সবার আবদার, একটা মিষ্টি গান হোক। তুমি এত মিষ্টি একটা মেয়ে।
নিশ্চয়ই। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। তুমি যে সত্যম, তুমি যে শিবম, তুমি যে সুন্দরম, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম।
বাহ, ভারী মিষ্টি গান এবং অত্যন্ত জনপ্রিয় একটা গান তুমি গাইলে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলো, আহ, মানে মুম্বাইয়ের স্ট্রাগলের দিনগুলোতে যখন কাজ করছিলে, তারপর আস্তে আস্তে সুযোগ এলো, আহ, এখন মোটামুটি সোশ্যাল মিডিয়ার থ্রু বলো বা তোমার ইউটিউব চ্যানেলে জনপ্রিয়তা থ্রু বলো, তুমি বহু মানুষের কাছে পৌঁছেছো এবং আহ, সেক্ষেত্রে আহ, যে কোনো মানে মানুষ তাদের সিনিয়রদের কাছ থেকে সবসময় খুব ইন্সপায়ার্ড হয় বা কেউ না কেউ থাকে একটা রোল মডেল।
একদম।
তোমার ক্ষেত্রে তারা কারা এবং আহ, এখনো পর্যন্ত কাজ করেছো এরকম ভালো মুহূর্ত তৈরি হয়েছে এমন বিখ্যাত মানুষের কথা যদি একটু বলো।
আমি ইন্সপায়ার্ড হই এখনো, সবসময় আমি ইন্সপায়ার্ড হই আহ, শ্রেয়া ঘোষাল ম্যামকে দেখে।
তোমার গানের মধ্যে তার একটা ছাপ আমি পেলাম, মানে তোমার গান গাওয়ার স্টাইলের মধ্যে।
<chuckles> মানে আমি আহ, জানি না কতটা মানে আপনি পেয়েছেন, বুঝতে পেরেছেন, বাট আমি পার্সোনালি ওনাকে ভীষণ পছন্দ করি। মানে অ্যাজ আ আইডল আমি ওনাকে মানি এবং ওনার পারফরমেন্স, ওনার স্টেজে ওনার মানে এত ফ্লুয়েন্টলি ওনার পারফরমেন্স, আমি সবসময় ওনাকে ফলো করি। এবং আহ, তার আগে যদি বলি তাহলে আমি লতাজিকে ভীষণ মানি এখনো, এখনো স্টিল আমি লতাজির গান শুনে আমি নিজেকে অনেক বেশি ইমপ্রুভ করেছি। এবং আমরা সবসময় এটা বলি যে সিঙ্গাররা সবসময় এটা মানি, এটা শ্রেয়া ঘোষাল ম্যাম নিজেও বলেন যে লতাজির এক একটা গান এক একটা মানে ওয়ার্ক বুকের মতো, ওর মধ্যে অনেক কিছু থাকে, ছোট ছোট জিনিস যেটা সিঙ্গারকে অনেক কিছু শেখায়। তো আমি ওর জন্য লতাজি, শ্রেয়া ঘোষাল ম্যাম, ইভেন কি আশাজিকেও ভীষণ পছন্দ করি, because ওনার গজল আমার খুব পছন্দ। তো আমি গজল শুনতে ভালোবাসি, তো ওনার গজল আহ, শুনি এবং গাই। তো এনারা আমার ভীষণ পছন্দের শিল্পী।
আর বম্বেতে তো প্রচুর মানুষের সঙ্গে কাজ করেছো।
হ্যাঁ, এখনো অবধি তো করেছি এবং আ আমার সবচেয়ে ভালো লাগে হিমেশ রেশমিয়া স্যারের সঙ্গে কাজ করে, because এক তো উনি মানুষটা ভীষণ ভালো এবং আ ওনার যে ক্রিয়েশন, ওনার যে ক্রিয়েটিভিটি সেটাও অন্যরকম ভালো লাগে। এবং আমি আ আরও অনেক কাজের সুযোগ পাচ্ছি, এখন কিছু বলতে পারছি না, কারণ এখন আমি বলবো তো কবে সেগুলো রিলিজ হবে আমি জানি না, বাট হ্যাঁ এক্সপিরিয়েন্স অনেক হয়েছে, অনেক ভালো লাগছে এখন ওখানে।
হুম। আচ্ছা, বলিউডের পর যে এই কলকাতায় কাজের সুযোগের জায়গাটা অনেকটা খুলে গেল ন্যাশনালে কাজ করার পর, তুমি নিজে এই দুটো ইন্ডাস্ট্রির মধ্যে মানে কাজের কিরকম তফাৎ বুঝেছো? মানে নতুনদের হ্যান্ডেল করার ক্ষেত্রে, সুযোগ পাওয়ার ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কিরকম বোঝো? বম্বে কেমন, কলকাতা কেমন?
বম্বেতে আ নতুনদের অনেক বেশি পরিমাণে সুযোগ দেওয়া হয় এবং হ্যাঁ, কারণ আ ওখানে রিয়েলিটি শো শুধু বলবো না, ওখানে এমনও আছে যে যারা গান বাজনার একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসে তাদেরও সুযোগ যেমন দেওয়া হয়, তেমনি আবার নিউ কামারদেরও সুযোগ দেওয়া হয়।
এক্সপোজারটা বেশি নতুনদের। হুম হুম হুম
তো এমন নয় যে মানে খুব ভালো কিছু ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে তবেই সুযোগ পাবে, তা নয়, ওখানে নতুনদেরও সুযোগ দেওয়া হয়, ট্যালেন্টের কদর আছে এবং সেটা কলকাতাতেও অ্যাজ ওয়েল রয়েছে, কারণ কলকাতাও এখন নতুন নতুন সব নিউ কামাররা আসছে।
ট্যালেন্টের কদর আছে।
তো আমার মনে হয় যে দু মানে ইন্ডাস্ট্রি বলতে গেলে দুটোই এখন প্রায় সিমিলারই, এবং এখানে এখন নিউ কামারদের সুযোগ দেওয়া হচ্ছে, এটা সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, একটা জিনিস বলো, আগামী দিনে প্রচুর প্ল্যানস রয়েছে নিশ্চয়ই ভালো কাজের, আহ, সেক্ষেত্রে আহ, তুমি নানা ভাষায়ও গান গাইছো, সেটা আরো দারুণ ব্যাপার, শুধু বাংলা নয়। কিন্তু অ্যাজ এ শিল্পী তোমার আহ, নিশ্চয়ই একটা কমফোর্ট জোন আছে। তুমি যতই ভার্সেটাইল হও না কেন, তুমি ফোক গাইছো, বলিউড কন্টেম্পোরারি গাইছো, রবীন্দ্রসঙ্গীত গাইছো, সব রকম গানই গাইছো, কিন্তু তোমার নিজের কমফোর্ট জোন কোনটা?
নিশ্চয়ই নিশ্চয়ই। আমার কমফর্ট জোন মানে আমার ভীষণ পছন্দ যদি বলি, তো এক তো লাইট মিউজিক আমার পছন্দ, বা লাইট মিউজিকের মধ্যেও কিছু ধাপ থাকে, যেমন আমার গজল পছন্দ, খুব ভালো লাগে আমার গজল। আর এছাড়া মেলোডি গান যেগুলো এখন আমরা শুনি একদম বলিউড সংস, এবং বাংলা গান যেগুলো আধুনিক বাংলা গান বা মুভি সংস, এগুলো আমার ভীষণ পছন্দ।
তোমার গলা একটা গজল শোনার আবদার করবো এবার, তুমি এত গজলের কথা বলছো সেই জন্য।
আচ্ছা, হ্যাঁ অ্যাকচুয়ালি আমি গজল ভীষণ ভালোবাসি, মানে শুনিও খুব। হুম, मेरा कुछ सामान तुम्हारे पास पड़ा है, मेरा कुछ सामान तुम्हारे पास पड़ा है, ओ सावन के कुछ भीगे भीगे दिन रखे हैं, ओ और मेरे एक खत में लिपटी रात पड़ी है, वो रात बुझा दो मेरा वो समा लौटा दो, वो रात बुझा दो मेरा वो समा लौटा दो।
অসাধারণ, মানে আমার ভীষণ প্রিয় একটা গান। আমি বড় কোইন্সিডেন্ট তুমি এই গানটা গাইলে আজকে, অ্যান্ড I am very sure আজকে আমাদের যারা জিও আড্ডা দেখছে আর কি, তারাও ভীষণ রিলেট করবে এই গানটার সঙ্গে।
আমারও।
বহু মানুষের ভীষণ পছন্দ এই গানটা, কখনো পুরনো হয় না, এমন একটা গান তুমি গাইলে। ইনফ্যাক্ট আরেকটা জিনিস, আমাদের আড্ডার একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। তুমি নিশ্চয়ই অনেকগুলো ইন্টারেস্টিং ফিউচার প্রজেক্ট করছো, তো এই দু হাজার পঁচিশের প্ল্যান আপ কি আছে? যদিও কেউই আমরা ভবিষ্যৎ পরিকল্পনা এইভাবে করতে পারি না আজকালকার দিনে, কিন্তু তবুও মানে কি ভাবছো, কলকাতায় কি ধরনের কাজ করবে বা কিরকম সিনেমার প্লেব্যাক নিয়ে কোনো প্ল্যান আছে কিনা বা কোনো সুযোগ আছে কিনা?
সিনেমা প্লেব্যাক নিয়ে অনেকগুলো সুযোগই রয়েছে। তার মধ্যে একটা মারাঠি প্রজেক্টও রয়েছে যেখানে মারাঠি গানের সুযোগ আছে। আমার সবসময় এটা ইচ্ছা ছিল যে আমি বাংলা এবং হিন্দির বাইরেও অন্য ভাষার গান গাইবো।
ভাষা, হ্যাঁ, তুমি তো ভোজপুরিও গেয়েছো।
তো আমি গেয়েছি এবং আমি উড়িয়াও গেয়েছি।
আচ্ছা,
তো এখন আমার ইচ্ছা আছে আমি মারাঠি গাইবো, তো আমি একটা মারাঠি কাজ পেয়েওছি এবং সেটা খুব ভালো জায়গা থেকে রিলিজ হবে, তো সেটার প্রতি একটা হোপ রয়েছে। এবং আমার নিজের নিজস্ব কিছু অ্যালবামসের প্রতি আমি ফোকাস থাকবো এবার দু হাজার পঁচিশে। আমি নিজের কিছু গান রিলিজের কথা ভাববো বাংলা, হিন্দি, আমার ইউটিউব চ্যানেল, আমার সোশ্যাল মিডিয়া থেকে। এবং পারফরমেন্স তো আমি করছি, লাইভ পারফর্ম করি, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু রিয়েলিটি শোতে যাওয়ার কোনো এখনও প্ল্যানিং নেই, কোনো আর ইচ্ছা নেই।
সেটা কেন? মানে তোমার কি মনে হয় রিয়ালিটি শোতে রিয়ালিটি জিনিসটাই মিসিং থাকে?
আমি যদি আমি পার্সোনালি বলি তো রিয়েলিটি মিসিং আমি একদমই বলবো না, রিয়েলিটি থাকে, অবশ্যই থাকে তার মধ্যে, কিন্তু কিছু জিনিস মিক্সড আপ থাকে, মানে তার মধ্যে কোনটা রিয়েলিটি এবং কোনটা যে নকল সেটা অডিয়েন্সকে বোঝানো কিন্তু পসিবল নয়।
হুম, বোধগম্য হওয়া খুব মুশকিল।
কিন্তু যে গানটা হয় যে গানটা হয় অনেকে বলে যে না এটা তো রেকর্ডিং চলছে। আমি বলতে পারবো না কোন অনুষ্ঠানে রেকর্ডিং চলছে, বাট এখনকার হয়তো অনেক অনুষ্ঠানে এটা হয়ে থাকে যে রেকর্ডিং গান শোনানো হয়, টেলিকাস্ট করা হয় একটা, মানে টেলিকাস্টের সময় কিন্তু একটা গান দেখানো হচ্ছে, ওই সময় অন্য গান পারফর্ম করা হয়েছে, সেটা আলাদা বিষয়।
হুম হুম হুম
বাট আমি যখন রিয়েলিটি শো করেছি তখন কিন্তু যেটা রেকর্ডিং হচ্ছে সেটাকেই দেখানো হতো, এবং ওটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে ওখানে একটা মানে একদম একই টাইমে যেটা গাইছো সেটাকেই ভালোভাবে গাইতে হবে এবং সেটাই কিন্তু প্রেজেন্ট হতো।
হুম গাইতে হবে এবং তার উপরেই বিচারটা হবে,
আমার হয়েছে এটা, because আমি ভুল গেয়েছি, আমি ভুল লিরিক্স গাইছি, সেটাই চ্যানেলে টেলিকাস্ট হচ্ছে। আমি অবভিয়াসলি ওটা অনের হয়েছে, আমি বারণ করছি না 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 এটা দেখিও না, বা আমি গানও থামিয়ে দিয়েছিলাম, বাট সেটাই পুরোটাই ওরকমভাবে টেলিকাস্ট হয়েছে।
এবং সেটাই অন এয়ার হয়েছে, তার উপর বিচারও হয়েছে।
তো আমি একদমই বলবো না যে সবটা রেকর্ডিং হয় বা সবার ক্ষেত্রে রেকর্ডিং হয়, কিছুটা সত্যি হয় ওখানে।
রিয়ালিটি শো কি সত্যি মানুষকে হেল্প করে যাদের ট্যালেন্ট আছে?
অবভিয়াসলি আমি এটা আমি মানি, আমি নিজের ক্ষেত্রে খুব মানি, কারণ রিয়েলিটি শো এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি খুব কম সময়ের মধ্যে বহু মানুষের কাছে তুমি তোমার ট্যালেন্টটাকে পৌঁছে দিতে পারো। সেটা শুধু গান না, ডান্স হোক, যে কোনো কিছু, যে কোনো পারফরমেন্স, তুমি খুব কম সময়ের মধ্যে কম মানে অনেক বেশি মানুষের কাছে তোমার ট্যালেন্টটাকে পৌঁছে দিতে পারছো এবং সেখানে তুমি অনেক বেশি স্কোপ পাচ্ছ মানুষের থেকে ভালোবাসা পাওয়ার, আশীর্বাদ পাওয়ার, এবং সেখান থেকে যদি খুব ভালো লাক হয় তো সেখান থেকে তুমি আরও অনেক কাজের সুযোগ পাও।
হুম, পারফরমেন্স। হুম।
তো অবভিয়াসলি রিয়েলিটি শো হেল্প করে।
Okay, thank you so much Rajashree আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য, আমাদের সঙ্গে জমজমাট মন খুলে আড্ডা দেওয়ার জন্য, এবং তোমার নতুন বছর খুব ভালো যাক, দু হাজার পঁচিশ অনেক সাফল্য নিয়ে আসুক তোমার জন্য।
Thank you,
আমাদের টিম Jiyo Bangla র পক্ষ থেকে তোমাকে all the very best.
thank you so much, thank you.
এবং যেতে যেতে অবশ্যই তোমার পছন্দের একটা গান, অবশ্যই বাংলা বাদে তুমি একটা অন্য ভাষার গান যদি আমাদের শোনাতে চাও, আর সঙ্গে আমাদের দর্শকদের জন্য একটা নিউ ইয়ার উইশ।
দু হাজার পঁচিশ আর আপনাদের সকলের ভালো কাটুক এটাই প্রার্থনা করি। এবং আমরা কেউই বলতে পারি না বা কেউই প্রেডিক্ট করতে পারি না যে কার কেমন যাবে বা দু হাজার পঁচিশ কেমন আসতে চলেছে, বাট আপনাদের সকলের এবং আমাদের সবারই খুব ভালো কাটুক এটাই প্রে করছি। তো শেষে আমি আমার একটা পছন্দের গান দিয়ে শেষ করছি, একটা হিন্দি গান দিয়ে শেষ করি। এক প্যার কা নগমা হ্যায়, मौजों की रवानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है।